যদি কেউ গুনাহ করে থাকে, তওবাতুন নাসুহা যদি করে নাই, সুবহানাল্লাহ, আল্লাহ তার গুনাহ খাতাকে মাফ করে দেবে। এ আমার মুজাফফর কাবামরের লোকেরা, ওগো আমার আব্বা জানেরা, ওগো মা জননীরা, আপনারা চল্লিশ দিনে নবীকে দেখতে পাবেন, চল্লিশ দিনে বিশ্ব নবীকে দেখতে পাবেন, চল্লিশ দিনে পয়গম্বর আযমকে দেখতে পাবেন, হাজির নাজির নবীকে দেখতে পাবেন। ও আমার ভাই বন্ধুরা, সুবহানাল্লাহ, নামটা হচ্ছে কাবা। ঘটনা বলছি আমি, কাবার ঘটনা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, শেষ প্রান্তে বিচার এটাই হলো। আল্লাহ বললেন, এ আমার ফেরেশতা শুনো শুনো, আন্নামা ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াত ছিল তওবা করার, তার জন্য আল্লাহ জমিনকে ছোট করে দিল। এক দ্বিতীয় ফেরেশতা বলতে লাগলো, আমি জান্নাতে নিয়ে যাব। হু বলল, আমি জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ জমিনকে ছোট করে দিল, জান্নাতি হয়ে গেল। ওই পাইলট আব্দুল্লাহ বলতেছে, কি দেখতে পাচ্ছ? বলে নবীর রওজা দেখতে পাচ্ছি। সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে পরে জিদ্দার ঘাটে লেগে গেল জাহাজ। আর ওই দিকেও নবী স্বপ্নতে বললেন যে ভারত থেকে একটা আমার উম্মত আসবে, রাজমিস্ত্রি। ভারত থেকে একটি আমার উম্মত আসবে, রাজমিস্ত্রি। ওই উম্মত কে তোমরা খাতির করবে, সম্মান করবে। কিসের লেগে আসবে? নবী মুস্তাফা রওজার মিনার ভেঙে গেছে, তাকে ঠিক করার জন্য আসবে। হে মুসলমান, মহব্বতের সঙ্গে শুনো না, প্রেমের সঙ্গে শুনো না, ভালোবাসাকে সামনে করে রেখে দিয়ে শুনো না। ইনশাআল্লাহ আজকে ওয়াজ হচ্ছে আলাদা, আর কালকে হবে আলাদা সুরে ওয়াজ। দুদিনে দু রকম সুরে ওয়াজ হবে। আজকার সুর হলো আলাদা, আর কালকার সুর হবে আলাদা। মহব্বতে আমি হাজির হয়েছি আপনাদের দ্বারা। এক বছর আগে দাওয়াত, এক বছর এখানে আছে, এক বছর ধরে অপেক্ষায় ছিলাম আমিও, আর আপনারাও চিনেন ছিলেন যে কখন আমাদের জালসার ডেট হবে। আপনাদেরকে মদিনা পৌঁছেই দেয় আজকে। আব্দুল্লাহ জাহাজ ঘাটিতে নামলো জিদ্দাতে, আর জিদ্দাতে নামার পরে পরে মদিনা থেকে নবী যে লোক পাঠিয়েছিলেন, ওই লোকটা ওই লোকটাকে নিয়ে আব্দুল্লাহকে নিয়ে চলে গেল। নিয়ে যাওয়ার পরে বলছে, বাবা দেখো এই কাজটা, বাড়ি কোথায়? বলে আমার বাড়ি হচ্ছে ভারত। বলে কোন জায়গায়? বলে উত্তর প্রদেশ। সুবহানাল্লাহ, নাম কি? নামটা পরে বলবো। সুবহানাল্লাহ। আর এখন যদি নাম বলে দেয় তো মজাই হারিয়ে যাবে। সুবহানাল্লাহ। তার জন্য নামটা আমি বলবো না। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া, সুবহানাল্লাহ, রাজমিস্ত্রিকে ওই মার্বেল মিস্ত্রিকে সুবহানাল্লাহ কোমরে দড়ি বেঁধে উপরে চাপিয়ে দেওয়া হলো, মিনারের সাথে গরুড়িকে বেঁধে দেওয়া হলো। মিনারের সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়ে গেছে। মক্কা নগরের লোক, মদিনা শহরের লোক যারা মাজারকে দেখাশোনা করত, নবী মুস্তাফার সাহাবী তাবেঈনরা, তারা বলতে লাগলো, শোনো শোনো, সুবহান সুবহানাল্লাহ, কাজ হয়ে গেছে, এবার তুমি নেমে যাও। আব্দুল্লাহ বলল, না না, আমি সুবহানাল্লাহ এত কষ্ট করে নবীর রওজার কাজ করার জন্য এসেছি, নবীর মহব্বতে এসেছি, নবীর ভালোবাসায় এসেছে। আমার বয়স এত হয়ে গেল, একমাত্র একটি কাজ ছিল, কি কাজ? নবীর উপর দরুদ পড়া কাজ ছিল। নবী পয়গম্বর আযম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়তে পড়তে আজকে স্বপ্ন আমার পূর্ণ হলো। ও মদিনাবাসীরা, আমি এসেছি ভারতের বুক থেকে, এইখান থেকে ফেরত যাওয়ার জন্য নয়। আমি চাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে মৃত্যু দেবে না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে মওত দেবে না, আমি নবীর মিনার থেকে নামবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। মওত আমি এখানে চাই। बुलाते हैं तो जाते हैं, बुलाएंगे तो जाएंगे, बुलाते हैं तो जाते हैं, बुलाएंगे तो जाएंगे। अरे बुलाते हैं तो जाते हैं, बुलाएंगे तो जाएंगे, नबी के बिन बुलाए कौन जाता है मदीने में। अरे नबी के बिन बुलाए कौन जाता है मदीने में, नबी के बिन बुलाए कौन जाता है मदीने में। যত টাকা পয়সা থাকুক না কেন, আব্দুল্লাহর মৃত্যু হলো কোথায়? মিনারে, নবীর মিনারে। ওটা উত্তর প্রদেশের পীর সাহেব ছিল, আর যেমন তেমন ঘরানার ছিল না, যে সবারই ছিল জাহাজে। ও সুবহানাল্লাহ, হুজুর আলা হযরতের ঘরানার লোক ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আর সেই ঘরানারই লোক আগামী কালকে আসবে। কামারের লোক খুব ভাগ্যবান, খুশির লোক। মাদ্রাসা এসেছিল হযরত আল্লামা তসলিম রাজা খান, ওনারই ভাই, ছোট ভাই। আর ইনি যে আসবেন কালকে, গোটা দুনিয়া তো এনার ওয়াজ হয়, সৌদি আরব পর্যন্ত বক্তব্য হয়, আমেরিকায় হয়, হল্যান্ডে হয়, সব জায়গায় ইন্টারন্যাশনাল বক্তা। ভারতের বুকে একটারই নাম আছে, সেই নামটা হলো তৌসিফ রাজা খান। আর এক নম্বরের নাম হচ্ছে হুজুর হাশিমিয়া খান, হাশমি মিয়া হুজুর কিবলার নাম। দুই নম্বরেই নাম দুটা বিদেশি বক্তা আগামী কালকে আপনাদের কাছে আমাদের কাছে হুজুর হাজির হবেন इंशाअल्लाह। कल का रंग ढंग अलग होगा। तो बुलाते हैं तो जाते हैं, बुलाएंगे तो जाएंगे। नबी के बिन बुलाए कौन जाता है मदीने में? নবী যাকে ডাক দেবে সে আজকে মোজামপুর, পিরোজপুর, হ্যাঁ সব জায়গা থেকে সুবহানাল্লাহ, যতক্ষণ পর্যন্ত নবীর ডাক হবে না ততক্ষণ পর্যন্ত কেউ মদিনা যেতে পারবে না। একবার মহব্বত বলুন সুবহানাল্লাহ, একবার দরুদ বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলিক মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মদ হরদম জবান। मोहम्मद हरदम जबान। सबसे सुंदर हमरे आका के दरबार लागेला। এটা হচ্ছে নরমাল ভোজপুরি, কালকে স্পেশাল শোনাবো। सबसे सुंदर हमरे आका के दरबार लागेला, दरबार लागेला। सबसे सुंदर हमरे आका के दरबार लागेला, हाँ दरबार लागेला। अरे सबसे सुंदर हमरे आका के सबसे सुंदर हमरे आका के दरबार लगेला, दरबार लागेला। याने तैयबा नगर मा जन्नत के बाजार लागेला, बाजार लागेला। याने तैयबा नगर मा जन्नत के बाजार लागेला, बाजार लागेला। सबसे सुंदर हमरे आका के दरबार लागेला, दरबार लागेला। अरे पैदा भइलन जब हुजूर बरसे लागल रिमझिम नूर, पैदा भइलन जब हुजूर पैदा भइलन जब हुजूर बरसे लागल रिमझिम नूर। अरे पैदा भइलन जब हुजूर बरसे लागल रिमझिम नूर। अरे ओकर नूर से जगमग जगमग, ओकर नूर से जगमग जगमग कुल सन सार लगेला, हसन सार लगेला। सबसे सुंदर हमरे आका के दरबार लगेला, दरबार लगेला। याने तैबा नगर में जन्नत के बाजार लगेला, हाँ बाजार लगेला। से छंदो डॉक्टर साहब मुस्कुरा के कह दीजिए सुभान अल्लाह। साहब आपको इजाजत है, जितने लोग हैं मुझके हंसे हेसे बोलो सुभान अल्लाह। দুটো জিনিস আদায় হবে, মুচকি হাসে হাসা সুন্নতে রাসূল। যখনই কথা বলবেন মুচকে হেসে হেসে কথা বলবেন। নবী আমার কথা বলতেন মুচকে হাসে হেসে। সে ছন্দ নওজোয়ান কমিটি সুবহানাল্লাহ, আমার করিম ভাই যারা আছেন সুবহানাল্লাহ, সে ছন্দ एक मर्तबा हाथ उठा के बोलो या रसूलुल्लाह। मोहब्बत लोग, यहाँ के लोग सब मोहब्बत करने वाले हैं। जहाँ आशिक रसूल होते हैं वही तो नबी आते हैं। जहाँ आशिक रसूल है ये नहीं है वहां नबी कैसे आएंगे? सुभान अल्लाह। सबसे सुंदर हमरे आका के दरबार लगेला, दरबार लगेला। अरे पसीना आका का पैलन, अरे पसीना आका का पैलन तो महके लागेला दुल्हन। पसीना आका का पैलन तो महके लागेला दुल्हन। ओकर गोद के हर एक बच्चा बच्चा, ओकर गोद के हर बच्चा खुशबूदार लागेला, खुशबूदार लागेला। ओकर गोद के हर एक बच्चा खुशबूदार लगेला, खुशबूदार लगेला। सबसे सुंदर हमरे आका के दरबार लगेला, दरबार लगेला। अल्लाहुम्मा मोहम्मद व अला आलिक মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনারা এই গ্রামে মসজিদ তৈরি হয়েছে নাকি ডাক্তার সাহেব? চলছে কাজ? হাজী বাবজি আব্দুল খালিক সাহেব কাজ চলছে, চলছে কাজ। রাজমিস্ত্রি যখন কাজ করে, তিনি ছিলেন তিনার বেটা ইসমাইল নবী। রাজমিস্ত্রির কাজ কেমন করে করতেন হিসাব করে আমি বলে দেব। আজকে এই কথাটাই বলবো, আজকে একটাই পয়েন্ট বলবো। মা আপনারা মন দিয়ে শুনেন, এখন তো অনেক লিফট হয়ে গেছে হযরত, সুইচ টিপলে রাজমিস্ত্রি উপরে উঠে কাজ করতে করতে উপরে উঠে যাবে, মই টই লাগে না। কাবা ঘর এত উঁচু, তখন তো মই ছিল না, সিঁড়ি ছিল না, না বাঁশের ছিল না আমের না জামের। ইব্রাহিম নবী এত উঁচু তো কাজ করলেন কি করে, সেটা আপনাকে আমি বলবো। দুটা পয়েন্ট। এক নম্বর, এত উঁচু তো উঠে কাজ করলেন কি করে, কোন জিনিসের উপর দাঁড়িয়ে করলেন? না জানি ইব্রাহিম নবী কত ফুট লম্বা ছিল। এখন যদি কাবা ঘর, আমি তো যাইনি এখনো, ডাক হয়নি, বিশাল উঁচু নাকি? বিশাল উঁচু না? আপনি জাননি? হ্যাঁ, আপনাকে যাওয়া দরকার, না হলে ডাক্তার নিয়ে বলে দেবো আমি। কিছু কিছু পদবি আছে ফ্রিতে পাওয়া যায়। ডাক্তারের স্ত্রী যদি মূর্খ হয়, একটা কথার মানে বলছি, দিদি আমার মূর্খ নাই, তো তাকে ডাক্তার নিয়ে বলা হয়, বলা হয় কি হয় না? মৌলবীর স্ত্রী যদি বেনামাজি হয়, নামাজি পড়লো না, তাকে মৌলবি আইন বলা হয়, হয় কি হয় না? এটা ফ্রিতে বিনা না পড়ে ডিগ্রি পাওয়া যায়। হাজি সাহেবের স্ত্রী যদিও ডেলি ঝগড়া করনে ওয়ালি হয়, তাও তাকে হাজ্জাইন বলা হয়, বলা হয় না? এটা ফ্রি ডিগ্রি, না করে ডিগ্রি পাওয়া যায়, এটা ফ্রি ডিগ্রি। ইব্রাহিম নবী কোন জিনিসের উপর চেপে উপরে কাজ করেছিলেন? এক নম্বর। আর দুই নম্বর, কাজ করার টাইমে চুন সুরখি, পাথর, পাথর ইট ছিল না, পাথর ভাঙা, যেটা সাইজ করা হয়েছে কাবা ঘরকে, পাথর ভাঙা জিনিস গুলা কোথায় ফেলা হয়েছে? শুনতে রাজি আছেন? সবাই রাজি আছেন? জোরে বলেন তাহলে সুবহানাল্লাহ। ফ্রিতে না শোনাটাই ভালো, এত দামি জিনিস। বিসমিল্লাহ বলে একশো করে টাকা আমার হাতে দিবেন, ফ্রিতে না শোনাই ভালো। এই দুটো মূল্যবান জিনিস কোনোদিন শুনেননি কিন্তু এ কথা, এ কথা কোনোদিন শুনেননি। যদি আপনাদের মধ্যে কেউ বলে দেন তা আমি দু হাজার টাকা দেব।
ওই কাবার সম্মান, কাবার মর্তবা মর্যাদা। ও গো মা, আপনাদের কাছ থেকে দশ জন, এইখানে মা যারা বসে আছে তিনাদের কাছে দশ জন, পিছনে যারা বসে আছেন ওই মায়ের কাছে মাত্র দশ জন, তিন জায়গাতে মা জনেরা বসে আছে, দশ জন করে একশো করে টাকা দিলে আমি বলে দিব সুবহানাল্লাহ, ইব্রাহিম নবী কিসের উপর দাঁড়িয়ে সুবহানাল্লাহ কাজ করেছিলেন কাবা ঘরের ভিতরে। আজকে ওই কাবা যাকে হজ করতে যে দুনিয়ার বুকে সমস্ত লোক যায়, আমি দেখব কে ইব্রাহিম নবীকে মোহাব্বত করে। দরুদ ইব্রাহিম নামাজের মধ্যে আছে, যতক্ষণ পর্যন্ত আপনি দরুদ ইব্রাহিম পড়বেন না ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ কবুল হবে না। পাঁচ মিনিটের মধ্যে ওয়ালাইকুম আসসালাম, মাশাআল্লাহ, আল্লাহ বরকত সে নওয়াজে, সুবহানাল্লাহ। দেখেন, যতক্ষণ পর্যন্ত আপনি নামাজ পড়বেন না ততক্ষণ পর্যন্ত এক দুই তিন চার জন ব্যক্তি হয়েছে, আমি ত্রিশ জন ব্যক্তির কাছে চেয়েছি, সুবহানাল্লাহ। পাওয়া যাবে না? কাবা ঘরের উপর দাঁড়িয়ে কোন জিনিসের উপর দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাজ করতেন? বিশাল কুইজ, ইসলামিক কুইজ, আপনি সব বলতে পারবেন। কাল কিয়ামতের দিন হবে, হাসরের ময়দান হবে, কাবা ঘরের কাছে যখন আপনাকে হাজির করা হবে, কাবার কথা আপনি মনে মনে বলতে পারবেন। দেখেন সুবহানাল্লাহ, এখানকার লোক তো দানকারী লোক, একশো করে টাকা আমি চেয়েছিলাম, গোটা মাজমা মিলে বেরাদার সুবহানাল্লাহ, মায়ের তরফ থেকে, এই মায়ের তরফ থেকে ভাই বন্ধুর কাছ থেকে সব মিলে ত্রিশ জন ব্যক্তি দিয়ে দিলে ইনশাআল্লাহ। আমি দুটি কথা বলে দেব বেরাদার, ওগো কাবা, যেই কাবার সম্মান আল্লাহ বিশাল বড় করেছে, কাবার মর্তবা মর্যাদা বিশাল বড় করেছে। ও মা জননী, ও আমার আম্মা জানেরা, আপনারা কোন বাচ্চা মেয়েকে এখানে পাঠিয়ে দেন, আপনার দান কাবা ঘরে কবুল হচ্ছে ব্রাদার। ওই কাবা মোর নাম হলো কাবা মোর, আর আমি কথাও ধরেছি কাবার উপরে। সুবহানাল্লাহ, একটু তাড়াতাড়ি কোন ভাই আছেন বন্ধু তাড়াতাড়ি দিয়ে দেন, বক্তা আনতে চলে গেছে, ইনশাআল্লাহ আপনার মন ভরে যাবে। ওই বক্তা পুরাতন চাল ভাতে বাড়ে। এদিকে কাবা মোরের জালসা, কাবা ঘরের আলোচনা, এটা আমি বলে দেবো বেরাদার, মা ভাই বেরাদার বাপজি সবাই মিলে মাত্র ত্রিশ জন ব্যক্তি কাবা ঘরের কথা আমি বলে দেবো সুবহানাল্লাহ। দেখেন হয়ে গেছে একশো টাকা, খুব বড় জিনিস নয়, খালি মহব্বতের সঙ্গে চাহা আপনার কাছে। ভাববেন না যে আজকে চাঁদা করছি না, আমি দুটা পয়েন্ট রাখলাম যেন কোনোদিন না ভুলেন আপনি, তার জন্য।